আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন অক্টাল সংখ্যার যোগফল নির্ণয় করি তখন প্রশ্নে যদি বলা থাকে এই একটা আট ভিত্তিক অক্টাল সংখ্যা, যেহেতু ভিত্তি আট, এটাও আট ভিত্তিক অক্টাল সংখ্যা, এই দুইটা সংখ্যা যোগ করবো কীভাবে? এখন সমস্যা হচ্ছে দুইটা কিন্তু পয়েন্ট আছে, এই পয়েন্টকে রেডিক্স পয়েন্ট বলে, রেডিক্স পয়েন্ট। তো যাই হোক, তো এখানে রেডিক্স পয়েন্টের পরে পাঁচ একটা সংখ্যা, আর এখানে রেডিক্স পয়েন্টের পরে ওয়ান টু দুইটা ডিজিট। তো সাজানোর সময় একটু খেয়াল রাখবো, সেটা হচ্ছে এই প্রথমে যেটা আছে আমরা প্রথমে লিখে নিলাম, আবার শেষে যেটা আছে সেটাও নিচে লিখবো, তাই না? তো লেখার সময় এই পয়েন্টের নিচে পয়েন্ট লিখব। লেখার পরে একটি বিষয় খেয়াল করি, এই দ্বিতীয় সংখ্যাটির ক্ষেত্রে পয়েন্টের পরে দুই সংখ্যা, আর প্রথম সংখ্যাটির ক্ষেত্রে পয়েন্টের পরে একটা সংখ্যা। তাহলে আমরা যখন সাজিয়ে লিখব তখন পয়েন্টের নিচে পয়েন্ট লিখে পয়েন্টের নিচে যেখানে একটা পয়েন্টের পরে যেখানে একটা সংখ্যা আছে আর একটা শূন্য দিয়ে সমান সমান করে নিব, তাই না? পয়েন্টের পরে এখানে একটা ডিজিট, আর এখানে কটা? দুই দুইটা ডিজিট, সেজন্য উপরে একটা শূন্য দিয়ে আমরা সমান করে নিব যোগ করার সুবিধার্থে। এখন অনেকের মনে হতে পারে আমি যদি শূন্য না দিতাম হতো না? হ্যাঁ হতো, কিন্তু একটু অড লুকিং লাগে, দেখতে খারাপ লাগে, যে উপরে নিচে বেমানান লাগে, সেজন্য আমরা বাম দিকে ডান দিকে পয়েন্টের পরে এদিকে শূন্য দিয়ে কাভার করে নিব। আচ্ছা, আর পয়েন্টের নিচে পয়েন্ট লিখব। এদিকে আমরা এটা লিখব তিন সংখ্যার নিচে, বা আমি ইচ্ছে করলে ফাঁকা রাখলে সমস্যা নেই। এবার আমরা যোগ করব অক্টাল যোগ। তো অক্টাল যোগ এর ক্ষেত্রে আমরা জানি যে যোগফল যদি আটের নিচে হয় যা হবে তাই বসবে, আর আটের উপরে হলে আট বিয়োগ করতে থাকবে, তাই না? তো লক্ষ্য করি এখানে অনেক সহজ, শূন্য আর দুই যোগ করে দুই হয়, দুই সংখ্যাটি আটের চেয়ে ছোট, তাই দুই এখানে লিখে দিব। পাঁচ আর এক যোগ করে ছয় হয়, ছয় সংখ্যাটি আটের চেয়ে ছোট, তাই ছয় এখানে লিখে দিব। হাতে কোনো সংখ্যা নাই, পয়েন্টের নিচে পয়েন্ট লিখব। চার আর সাত যোগ করে এগারো, তো এগারো সংখ্যাটি আটের চেয়ে বড়, তা এগারো থেকে আট বিয়োগ করে যে সংখ্যাটি হবে, এগারো থেকে আট বিয়োগ করলে আমরা পাবো এই তিন, তিন তিন এখানে লিখব। তো ওই যে আট একবার বিয়োগ করেছি না, এক হাতে আছে, হাতের এক আর এই একে যোগ করে দুই, দুই সংখ্যাটা আটের চেয়ে ছোট, এখানে লিখে দিব, হাতে কোনো সংখ্যা নাই। এখানে সাত আর দুই যোগ করে নয়, নয় সংখ্যাটি আটের চেয়ে বড়, তো নয় থেকে আবার আট বিয়োগ করব, বিয়োগ করে এক হবে, এক লিখব। ওই যে আট একবার বিয়োগ করেছে, এক হাতে আছে, হাতের এক এই তিনের সাথে যোগ করে চার হবে, চার সংখ্যাটি আটের চেয়ে ছোট, চার এখানে লিখে দিব। ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে আট লিখব, কারণ অক্টাল সংখ্যার বেজ হচ্ছে আট।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, তো অনুরূপ একটি অঙ্ক আমি এখানে তোমাদের সামনে উপস্থাপন করলাম। এই সংখ্যাটি লক্ষ্য করলে দেখতে পাই প্রথম সংখ্যাটি পয়েন্টের পরে তিনটা সংখ্যা আর পরের সংখ্যাটি পয়েন্টের পর দুইটা সংখ্যা। তো দুইটা ডিজিট যেহেতু, তাই ডান দিকে আর একটা এক্সট্রা শূন্য দিয়ে আমরা তিনটা সমান সমান করে নিয়েছি। এবার যোগ করব পূর্বের মতো যোগ, আশা করি তোমরা পারবে। তো এই অঙ্কটির উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে, আশা করি তোমরা নিজেরাই পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।